ZH Television.
চেতনানাশক ঔষধ প্রয়োগে এক স্কুল শিক্ষকের বাসা থেকে মোটরসাইকেল ও 2 লাখ টাকা লুটের ঘটনায় থানায় মামলা হয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে সিসিটিভি ফুটেজে শনাক্তকরণ করে দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে থানা পুলিশ। এ লুটের ঘটনায় বিদ্যালয়ের সভাপতি ও প্রধান শিক্ষিকার জা ও ভাসুরকে দোষারোপ করায় এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। এ ব্যাপারে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাংবাদিকদের জানান।
মোসাম্মদ আখতারা বানু।
আপনি কোন স্কুলের টিচার?
আমি রকুনিগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আচ্ছা, কি হয়েছিল আপনার বাড়িতে?
আমার বাড়ি আমাদেরকে চেতনানাশক খাওয়াইছে কি কাঁঠাল খাওয়াইছে। আমরা সকালবেলা শুধু কাঁঠাল খাইছি। খাওয়ার পর আমার স্বামী আমার মেয়ে ভাত খাইছে। আমি ভাত না খাওয়ার পরেও ওই কাঁঠাল খাওয়া অবস্থায় স্কুল গেছি। তখন থেকে দেখি আমার শুধু ঘুম ঘুম। আর তারপর আমাকে আমার টিচাররা বাসায় নিয়ে আসে, এখানে আমি ঘুমাইছি। ঘুমার পর আর জানি না, সকালবেলা উঠে দেখি আমার টাকা ছিল 2 লক্ষ, সেটা নাই, মোটরসাইকেল নাই।
এটা কি দিনের বেলা আপনি 11টায় ঘুমাইলে?
দিন 11টায় আমার খাওয়াইছে না, সকালবেলায় খাওয়াইছে।
আর সারা
আর সকালবেলা 12টা 11টার মধ্যে আমরা ঘুমাইছি সেই দিনে। পরের দিন সকালবেলা উঠে দেখি আমার মোটরসাইকেল আর টাকা নেই।
মোটরসাইকেল টাকা কিভাবে কি হয়েছে আপনি কিছুই বলতে?
কিচ্ছু জানি না আর।
আচ্ছা, এখন পরবর্তী আসামি যে গ্রেপ্তার হলো, আসামির নাম কি?
আসামির নাম শহীদুল ইসলাম।
আপনারা কিভাবে ইয়া করলেন?
আমরা ওকে সঠিক জানি না, ও চুরি করছে, ওর নাম গ্রামের ব্যাপার তো গ্রামে প্রকাশ হয়েছে। প্রকাশ হওয়ার পর গ্রাম পুলিশ ওকে জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করাতে ও ভিডিওতে প্রকাশ করছে যে হ্যাঁ মুই দেখছু, মুই জানো। আরেকজন দুজন নম্বর যে আসামি করছি ওনার নাম বলছে যে ওনার নাম আশিকুর, ও আছে, আরও একজন আছে মুই দেখছু।
আশিকুরের বাসা কোথায়?
আশিকুরের বাসা গোপালপুরে।
আশিকুরের বাসা গোপালপুর।
হ্যাঁ, ও এর মধ্যে গ্রেপ্তার হয়েছিল, 2 মাস হাজতেও ছিল, কিন্তু ও স্বীকার করেনি।
হুম।
এখন একে ধরছে, এও স্বীকার করতেছে না।
স্বীকার করতেছে না, কিন্তু ভিডিও ফুটেজে ওদের তালিকা না।
না, স্বীকার করতেছে না। হ্যাঁ, ভিডিও ফুটেজে ও পরিষ্কার বলছে মুই দেখছু, নিয়ে গেছে রাত 3টায়, এগুলো সব মানে ভিডিওতে আছে, 19 মিনিটের ভিডিওতে সব কিছুই আছে।
বিদ্যালয়ের সভাপতি ও প্রধান শিক্ষিকার জা ও ভাসুর সাংবাদিকদের জানান।
ওষুধ খিলিয়ে পরিবারকে ঘুমিয়ে রেখে 2 লক্ষ টাকা এবং মোটরসাইকেলটা ছিনতাই করছে। তা ওই ওনারা মাস্টার নিয়ে অভিযোগ করলো, যেটা এজাহারের মধ্যে উল্লেখিত করছে, এবং এই বিষয়টা নিয়ে আপনি নাকি ওদের বাসায় কাঁঠাল দিয়ে আসছেন সকালে?
হ্যাঁ, সকালে আমি কাঁঠাল দিয়ে আসিনি, ওনার মেয়ে আসি নিয়ে গেছে।
কাঁঠাল
কাঁঠাল ভাঙ্গিয়ে রাখছি, ওদের মেয়ে আসি উঠে নিয়ে গেছে।
আপনি দিয়ে আসেন নাই?
না, ওনার মেয়ে নিয়ে গেছে।
তাই
হ্যাঁ, ওই তহিদুলের জমি নিয়ে ওদের সাথে একটু ফেক্টর মানে কিছুদিন আগ থাকলো।
হুম।
আমার কাছে এখানে দোনো এসে বলতেছে আমি এগুলোর নাম বল, এই এই লোকগুলোর নাম দেবো, তোমার সাক্ষী হওয়া লাগবে। আমি পারবি না, আমার সম্ভব নয়।
সভাপতি।
এই প্রাইমারি স্কুলের সভাপতি, ওনার স্কুলের সভাপতি।
হুম।
আমি এ যাবত ওনার কাছ থেকে সিলটেও নেই, আমি এত ওমাক বিশ্বাস করি, সিলটেও আমার কাছে নেই, ও সিল ওনার কাছে, উনি সিল মারে, উনি সব করে, আমি কোনোদিনও সিল মারিনি।
সিটে যাবো তো আজ পর্যন্ত হাতত দেয়নি, আজ পর্যন্ত বলতে পারবে না যে 100 টাকা এখন নোট দিছে।
তা আপনার
এখন প্রয়োজন বোধ আমাকে যখন ডাকে আমি তখন যাই, তাছাড়া আমার ঝামেলা, আমি কিভাবে ওনার বাড়ি যাব?
আর এই জিনিসটাকে ষড়যন্ত্রমূলক বলতেছেন আপনি?
ওই জিনিসটাকে এখন ওরা নিজেই ষড়যন্ত্রমূলক বলিয়ে এই যে আমাকে ফাঁসাচ্ছে।
না খান নাই। দেন।
Z.